গত এক বছরে ভারতীয় নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদের বৈবাহিক সম্পর্কের আবেদন সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভারতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের বিয়ের আবেদন দু হাজার তেইশ সালের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। টাইমস অব india র প্রতিবেদন অনুযায়ী গত বছরের বিশ ডিসেম্বর পর্যন্ত একশো জন বাংলাদেশি নারী ও এগারো জন পুরুষ ভারতীয় নাগরিককে বিয়ে করার জন্য আবেদন জমা দিয়েছেন। গত পাঁচ বছরে পশ্চিমবঙ্গে এ ধরনের মোট আবেদন চারশো ছিয়াশিটি। এর মধ্যে দু হাজার চব্বিশের আবেদনই তেইশ পার্সেন্ট। দু হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত চারশো দশ জন বাংলাদেশি নারী ও ছিয়াত্তর জন পুরুষ ভারতীয়দের বিয়ে করেছেন। পশ্চিমবঙ্গের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন এর অধীনে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার সুযোগই এই বৃদ্ধির মূল চালিকা শক্তি। আইন অনুযায়ী ভারতীয় নাগরিকের সঙ্গে বিবাহিত ব্যক্তি সাত বছর বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে রাজ্য সরকারের নতুন নিয়মও এ প্রক্রিয়াকে ত্বরান্বিত করেছে। সংশোধিত নিয়মে বৈধ ভিসাধারী বিদেশিরা ত্রিশ দিনের নোটিশ পর্বে থাকাকালীন অবিবাহিত থাকার অ্যাফিডেভিট জমা দিয়ে ভারতীয় নাগরিককে বিয়ে করতে পারবেন। ধর্মীয় বিভাজনের তথ্য আরও চমকপ্রদ। দু হাজার চব্বিশের একশো এগারো আবেদনকারীর মধ্যে উনআশি জন হিন্দু, ষোলো জন মুসলিম ও পাঁচ জন খ্রিস্টান নারী। পুরুষ আবেদনকারীদের মধ্যে নয় জন হিন্দু ও দুই জন মুসলিম। দু হাজার তেইশ সালে মোট আবেদন ছিল চুয়ান্নটি। News desk, T G D world.